আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে আবারও নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে আজকে আমি দেখাচ্ছি যে কিভাবে আমি গাছ লাগাবো। অ্যাকচুয়ালি আমাদের বাসায় কিছু পুঁইশাক এনেছিল, তো আমি ডালগুলো রেখে দিয়েছি, শুধু পাতাগুলো নিয়েছি রান্না করার জন্য। আর এর আগের বারও আমি ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি পুঁইশাকের ডাল লাগিয়েছি এবং সেখান থেকে পাতা গজিয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সেবার ওগুলো শুধু ডাল ছিল, মানে গোড়া থেকে তুলে নিই। এবার যেমন একেবারে মূল সহ একদম মাটি থেকে টেনে ওঠানো হয়েছে এই ডালগুলো, ঠিক সেভাবে তোলা ছিল না। ওগুলো ছিল নর্মালি ডাল কাটা এবং ওটা বাদামি বেগুনি কালারের ছিল, আর এগুলো সবুজ। তো এর সাথে আমি আদার মূলও নিয়েছি। বাসায় কিছুদিন পড়ে থাকতে থাকতে কিছু আদার ভিতরে এমন মূল গজিয়েছিল, তো সেখান থেকে আমি মূলগুলো ছাড়িয়ে নিয়েছি। এগুলো মাটিতে বুনে দিব। আমার আম্মু বলল যে আদার এই মূলগুলো মাটিতে লাগিয়ে দিলে নাকি গাছ বের হবে। তো দেখা যাক, আমি সবগুলো নিয়ে হাজির হয়ে চলে এসেছি। ওই তো আমার আগের বারের গাছ দেখা যাচ্ছে, অন্য একটা টবে আমি লাগিয়েছি এবং এমনই ডাল ছিল, সে ডাল লাগিয়েছি, সেখান থেকে খুব সুন্দরভাবে পাতা গজিয়েছে। আর এবার তো পুরোপুরি মাশাআল্লাহ একদম মূলসহ ডাল পেয়েছি। দেখা যাক মূলসহ ডাল লাগালে কতদিন লাগে গাছ বেরোতে, আমি অবশ্যই সবাইকে জানাবো। তো প্রথমে আমি এখানে আদার মূলগুলো লাগিয়ে নিচ্ছি, দুই সাইডে দুইটা লাগালাম। আর এখানে যে মাটিগুলো আছে এগুলো রিসেন্টলি আমরা রেডি করেছি। আমাদের অন্যান্য টবে গাছ রয়েছে, তো এখানে রিসেন্টলি রেডি করেছি। আর ওগুলো দেখা যাচ্ছে ছোট ছোট, ওগুলো হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। ওগুলো আমরা বীজ লাগিয়েছিলাম, বীজ থেকে গাছ বেরিয়েছে। এ পর্যন্ত আমরা একটাও প্রাকৃতিকভাবে কোনো চারা লাগাইনি। সব যেগুলো দেখতে পাচ্ছেন ছোটোখাটো গাছ, এগুলো সবই আমরা বীজ লাগিয়েছি, বীজ থেকেই হয়েছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে বীজ থেকে গাছ হলে সেটা শান্তি অন্যরকম লাগে। এখানে খুব শীঘ্রই আরও অনেক গাছ বের হবে, কারণ এখানে আমি আরও লেবুর বীজও ছড়িয়ে দিয়েছি। দেখা যাক, আশাবাদী আছি যে কয়েকদিনের মধ্যে এখানে লেবু গাছও বেরোবে। তো কথা বলতে বলতে আমি কিন্তু লাগিয়ে ফেলছি। এদিকে যে আমাদের আজকে বাজার থেকে পুঁইশাক কেনা হয়েছিল, সেগুলোতে ছোটো ছোটো ডালগুলো কিন্তু আমি পুরোপুরি পাতাগুলো কেটে ফেলিনি, কিছু পাতা কিন্তু আমি ডালের সঙ্গে রেখেছি। দেখা যাচ্ছে এখানে ছোট ছোট কিছু পাতা আমি রেখেছি, একবারে ডালগুলো খালি করে ফেলিনি। তো যাই হোক, এখানে আমি কয়েকটা লাগিয়ে নিলাম আস্তে আস্তে। এখানে তো মূল সহ হওয়াতে আমার কাছে মনে হচ্ছে খুব ভালোই হয়েছে, প্লাস পয়েন্ট এটা, কারণ মূলটা খুব তাড়াতাড়ি মাটির সঙ্গে ছড়িয়ে যাবে। আগেরগুলো জাস্ট ডাল ছিল, তো সে ডাল থেকে নতুন করে মূল বের হতে হতে বেশি টাইম লেগেছে। আর এখানে অলরেডি মূল সহই যেহেতু আছে। তো এদিকে আমি উপরে চলে যাচ্ছি। উপরেও কিছু গাছ ছিল যেগুলো আমরা এখন উঠিয়ে ফেলেছি। আমার অনেকগুলো গাছ নষ্ট হয়ে গিয়েছে, আর কিছু গাছ ছোট বাচ্চারা নষ্ট করে ফেলেছে। এর আগে আমি কয়েকবার আমার ভিডিওতে সবাইকে দেখিয়েছি যে আমার টমেটো গাছ হয়েছিল, গাছে টমেটো হয়েছিল, কিন্তু আনফরচুনেটলি আমরা গাছগুলো রাখতাম। পরে আমরা যখন এদিকে সেদিকে চলে যেতাম, বাইরে যেতাম, আর ছাদে অনেক বাচ্চা কাচ্চা আছে, ওরা আমাদের টমেটোগুলো নষ্ট করে ফেলেছে, ছিঁড়ে ফেলেছে, কিন্তু কে ছিঁড়েছে আর খুঁজে পাইনি। তাই এবার আর আমরা ছাদে রাখিনি, গাছগুলোতে উপরের সিঁড়িতে রেখেছি, যেখানে মানুষ খুব একটা যাতায়াত করে না। একটু সূর্যের আলো কম আসে, তা কী করার আছে, গাছের শখ যেহেতু হয়েছে, গাছ যেহেতু লাগাতে হবেই, তো একটু কষ্ট করে উপরে রেখেছি যাতে গাছগুলো সেফ থাকে। আর ইদানিং আমার খুব বেশি গাছের প্রতি ভক্তি হয়েছে, আর এই ভক্তিটা কিন্তু নতুন না, আমি কিন্তু ছোট থেকেই গাছ প্রেমী। যখন আমরা অনেক ছোটোবেলায় ছিলাম, আমরা আমাদের নিজেদের জায়গায় নানান পদের গাছ ছিল আমার দাদার হাতের লাগানো, সেই গাছে প্রতিদিন সকালে আমরা পানি দিতে যেতাম। তো ছোটোবেলা থেকেই গাছের পরিচর্যা, গাছের প্রতি একটা মায়া ভালোবাসা আগে থেকেই ছিল। আর এদিকে এখানে আসার পরে একটু নতুন করে গাছ লাগানোর সুযোগ যেহেতু হয়েছে, তো ট্রাই করছি আর কি। আস্তে আস্তে আমার আরও প্ল্যানিং আছে যে আমি আরও মাটি আনবো এবং আরও অনেকগুলো বীজ লাগাবো। আমি বীজ থেকেই গাছ হওয়াতে বেশি বিশ্বাসী। আর আমার ইদানিং খুব একটা লেবু গাছের প্রয়োজন, যার কারণে আমি লেবু বীজ সরিয়ে দিয়েছি। যদি লেবু গাছটা হয় তাহলে আমি অন্য একটা টবে আলাদা করে লেবু গাছটা লাগিয়ে নিব, কারণ লেবু গাছটা আমার খুব প্রয়োজন। তো কথা বলতে বলতে সবগুলো গাছ আমি লাগিয়ে ফেললাম। ভিডিওটা কেমন লাগলো সবার অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমার পেজে ফলো দিয়ে আমাকে ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।